এই আবার শুরু করলাম। আমাকে কেমন লাগছে গো? ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে। ছবার হয়ে গেছে, ছবারে বেশি হলে তখন তোমরা আমাকে নিয়ে পরচর্চা পরনিন্দা করো। ছবার যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত বলতেই থাকবো। কার কথা বলছি? ওই যে ঐশ্বর্য রায়ের দিদা। ঐশ্বর্য রায়ের দিদাকে চিনেছো তোমরা? হ্যাঁ হ্যাঁ, আমাদের বড় ব্লগার গো, বড় ব্লগার। জানলা ফাল্লা আটকে বেরিয়ে যাচ্ছে, সেখানে ভিউয়ার্সরা বলছে ভালো করে আটকে দাও, বাই চান্স যদি কেউ ঢুকে যায়, বাই চান্স যদি তোমার জানলা থেকে তোমার ওই যে কুবেরের ধন সেগুলো দেখে নেয়, যার জন্য তুমি কাউকে বাড়িতে যেতে বারণ করছো, মানে ভয় পাচ্ছ, কেউ যদি তোমার বাড়িতে চলে আসে। কাকে নিয়ে কথা বলছি বুঝতে পেরেছো তো? তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। যত ভাবি এর একে নিয়ে ভিডিও করবো না, একে নিয়ে করবো না, কিন্তু কন্টেন্টে দিতেই থাকবে। দুদিন আগে শর্টসে বললো, আমার প্রভুকে আমি প্রভু বলি, সোনা বলি, সোনটাই বলি, তোমাদের কি যায় আসে? লোকেদের তো সাঁত্রিশ আটত্রিশ বছরের জীবনযাপন, গোবিন্দা সেলিব্রিটিদের টেনে টেনে আছে, তাদের ডিভোর্স হয়ে যায়। আমাদের তো মাত্র কত বললো, সাতাশ বছর না কত বললো, সেই বিবাহিত জীবন। আমি তাই জন্য এত ভালোবাসা আমার, তাই জন্য তোমাদের এত গাত্র দেওয়া হচ্ছে কেন? তাই সোনা মোনা শুনটাই আমার শোনটাই বলে বলে ডাকবো। ন্যাকামোড়ার শেষ নেই। বা বাদরাবো, বুঝলে তো, বাদরাবো। ইচ্ছে করে কন্টেন্ট করছে। ওই কন্ট্রোভার্সি ভিডিও দেওয়ার পর থেকে কিন্তু ভিউজ আর সেইভাবে হচ্ছে না, আগে থেকে অনেকটাই কমে গেছে। আগে যাও হচ্ছিলো, হঠাৎ করে কন্ট্রোভার্সি করলো, তখন ভিউজটা আপ হলো, আবার একেবারে ডাউন হয়ে গেছে। দুদিন ভিডিও দেয়নি, আবার শুরু করছে। পয়সার দরকার তো, না হলে ওই রাইফেল ট্রেনিং এ সমস্ত হাবি জাবি হেতরা তেতরা হবে কি করে, বুঝতে পেরেছো তো? এবার কিছু কমেন্ট তোমাদের সঙ্গে, তোমাদের কাছে আমি পড়ে অবশ্য করেই শোনাবো। বিল্লি ওদিকে যায় না, এখানে লিখেছে, আমরা ওর নাম লিখে রেখেছে, তোমাকে ভালোবেসে সাপোর্ট করে দানব দানবই হয়ে গেছি। আর যারা এখনও ওকে সাপোর্ট করেনি, করে যাচ্ছে, তারা দেখ, তাদের ফিউচারে দেখো কি ভয়ঙ্কর কিছু পাবে, সময় আসুক আপনারাও টের পাবেন। একজন লিখেছে ওই আমার কথা মতো, আমি এটা দেখেই অবশ্য বলেছি, মিথ্যে কথা বলে তো লাভ নেই, ঐশ্বর্য রায়ের ঠাকুমা লাগছে। একজন লিখেছে একটা কমেন্টও তো ভালো করছে না, বেশ হয়েছে, আসল রূপটা বার হয়ে গেছে, বেশি অহংকার হাওয়াতে ছিল তো, এখন অনেক কিছু পেয়ে গেছে। আহা, পরপর পরপর পড়ছি, একটা পজিটিভ পাচ্ছি না, ভালোবাসার ভিউয়ারদের আর খুঁজে পাচ্ছি না। আহা কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে, মনে দুনিয়া হাসির ইমোজি। একজন লিখেছে ওই যে জানলা বন্ধ করে দাও, কেউ যদি তোমার কুবেরের সম্পত্তি দেখে ফেলে, সেখানে একষট্টিটা লাইক এসছে। হুম, অনেকে লিখেছে মানরোগ কি মনোরোগ বিশেষজ্ঞকে দেখাও। একজন লিখেছে মিস ইউনিভার্সিয়া এস মিস ইউনিভার্সা হ্যাঁ মিস ইউনিভার্স এসেছে। মিস ইউনিভার্স আমরা কাকে বলি? ঐশ্বর্য রায় হয়েছিল না? না, ঐশ্বর্য রায় তো মিস ওয়ার্ল্ড হয়েছিল, মিস ইউনিভার্স সুস্মিতা সেন হয়েছিল, আমাদের কলকাতার সুস্মিতা সেন, তাই তো? হ্যাঁ, খুব মনে আছে আমার এখনো। এখন লিখেছে, সেটাই লিখেছে মিস ইউনিভার্স এসেছে তাই লোককে চাপে ফেলবে, কত হাতি গেল তল। একজন লিখেছে মনটা তো জঘন্য, সেই মনের ছায়া মুখে ফুটে উঠেছে, মা মেয়ের দুটোরই ফোট বিশ্ব সুন্দরী কথাকার। তারপরে একজন মেয়ের ওই পেট দেখিয়ে কথাটা বলেছি, এগুলো এটাকে আমি খুব একটা সাপোর্ট করি না, আমার খুব একটা খারাপ লাগেও নি, দেখিও নি, মেয়েকে নিয়ে কিছু বলবো না, মিষ্টি লাগে আমার।
যে ট্রেনিংটা রাইফেল ট্রেনিংটাও প্র্যাকটিস করছে, আগামী দিনে যেন তার ভালো হয়। অবশ্য করেই সে তিন বছর প্র্যাকটিস করে না বললো যেটা, তার জন্য সে কিছুই হতে পারেনি। অনেকে লিখেছে এতদিন করে করেও একটা প্রাইজ পেলো না, দেখলাম না। প্রাইজটা বড় কথা নয়, বলেছি না কম্পিটিশান কোনো নয় বাচ্চাদের সঙ্গে, বাচ্চারা যেটা ভালোবেসে দেখে ভালোবেসে করে সেটাই হচ্ছে বড় কথা। কম্পিটিশান কেন ফার্স্ট হলো না, কেন সেকেন্ড, ওটা ভালোবেসে খেলছে, ভালোবেসে প্র্যাকটিস করছে, করুক না, ভবিষ্যতে কিছু হতেও পারে। এগুলো তো খুব আনকমন জিনিস আমাদের দেশ থেকে যদি অলিম্পিকে এই সমস্ত এই সমস্ত খেলাগুলো খুব মানে আনকমন জিনিস, যেটা আমাদের দেশ থেকে পার্টিসিপেট করেই না বলতে গেলে। কি ঠিক বলছি কি না? আমি ভুলভাল কথা বলে একটু ধরিয়ে দিও। সুতরাং এই মেয়ে প্রাইজ পেলো কি না পেলো এই ব্যাপারটা আমি একদম সহমত নয়। ও আনন্দ করে করছে সেটাই হচ্ছে বড় কথা, কিন্তু হাব ভাব দেখালে তো ভিউয়ার্সরা বলবেই। একজন লিখেছে ডিপ্রেশনের রুগী, একজন লিখেছে হ্যাঁ ব্রাইটনেস বেরিয়ে বাড়িয়েছে যা, মুখও দেখা যাচ্ছে না। হ্যাঁ বন্ধু আপনাকে সেই লাগছে, পুরো সেই বলে দুনিয়ার হাসির ইমোজি। বাড়িতে কাউকে আসতে রেখে না, লিখেছে ব্রাইটনেস বাড়িয়ে কি ফর্সা হয়ে গেছে আমাদের দিদি, হাসির ইমোজি। বুড়ি বয়সে কি আর ভালো লাগবে। আরেকজন লিখেছে তুমি এত সুন্দর, রোদ্রে একদম বেরোবে না, ওই ফিল্টার মারা রং একদম বেরিয়ে যাবে, আঠাশ তিরিশ কানালাই। অনেকে লিখেছে চাপে পড়ে হাজব্যান্ডের নাম ধরে বলেছে, ও বলবে ভালো লাগছে আর আর কেউ চাপ পড়বে না, মানে হাজব্যান্ডই শুধু একা বলবে যে ভালো লাগছে, আর কেউ বলবে না। এরকম অজস্র অজস্র প্রচুর কমেন্ট, একটা ভালো কমেন্ট, একটা এইটুকু ভালো কমেন্ট আমি পেলাম না, তারপরেও ভিডিও করতে চলে আসে। কতটা নির্লজ্জ না এরাই না মান সম্মান, খুব মান সম্মানের ইয়ে, আমার লোভ নেই, আমার ভয় নেই, মান সম্মান হারানোর ভয় তো থাকতেই পারে, পয়সা কড়ির লোভ নাই থাকতে পারে তোমার কথা অনুযায়ী। তাও তো বলবো যে পয়সা কড়ির লোভ না থাকলে এরকম ডেলি বেসিসে এরকম ঝাঁটালাতি খাওয়ার পর মুখ দেখাতে আসতে না। ভদ্রসভ্য ঘরের লোকজন হলে গায়ের চামড়া যদি না ঠিক থাকতো না, তাহলে বেশ কিছুদিন ভিডিওটা বন্ধ করতে মানুষ আপনি আর ভুলে যেত, অন্য জায়গায় মন দিত, তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করা। তোমার এই দেখো কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে হচ্ছে না বললেই চলে, এই একমাত্র আমি দু এক দু একদিন পরপর একটা দিচ্ছি, আর তো কেউ দিচ্ছে না। কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেই খুঁচিয়ে বলছো আমার এই ভালো লাগছে বলা একটা গালাগালিতে পরিণত হয়েছে। তাই তাই বুঝি কেউ কি বলেছে তোমাকে এই নাটকগুলো করতে বারণ করা হয়েছে, তুমি ইচ্ছাকৃত সেই অসভ্যতাগুলো করছো, মেয়ে বা হাজবেন্ড এখানে তোমাকে বাধা দিচ্ছে না, দাঁড়াও ওকে বাইরে দিয়ে আসি, মনে হচ্ছে বাইরে যাবে, চলে গেল বাইরে। খাওয়া হলেই ও একটুখানি বাইরে এখানে ঘুরতে যাবেই যাবে, তার আগে চিৎকার আর কি। এটা একদম বাড়ি থাকে না, হুলো বেড়াল, মাঝে মাঝে দু তিন দিনের নামে গায়েব হয়ে যায়, কি চিন্তা করে শুধু আসে খায় চলে যায়, গায়েব মানে আসে খায় আর চলে যায়। হ্যাঁ, আর ছোটো ছোটোগুলো সব ঘুমাচ্ছে, বড়গুলোও আছে ঘুমাচ্ছে। যাই হোক এবার এর কথা বলি। তো বলছে আমার এই চুল এই ভালো লাগছে ভালো লাগছে এটা গালাগালে পরিণত হয়েছে। কি কাঠখোট্টা টাইপের কথাবার্তা বলো তো দেখিনি, মুখে আসেও না ওর কথাগুলো, আমি শুধু তাই জানি এ আবার কাদের সব আইডাল ছিল, মুখের কথাগুলো একটা মানে বড় ব্লগার এ এত কাঠখোট্টা টাইপের কথাবার্তা, একটা কথাও ভালো শোনা যায় না।
তো বললো আজকে ওর হেসেল বন্ধ, মানে ওই যেদিনই ওই প্র্যাকটিস হয় বা ওখানে ইভেন্ট চলে সেখানে সেখানে খাওয়া দাওয়া হয়। কি সুন্দর জীবনযাপন না, কারোর জন্য কোনো কর্তব্য করতে হয় না, বাড়িতে আদার্স তেমন কোনো কাজ নেই। সকালবেলা উঠলো, উঠে এই সমস্ত মেয়েকে নিয়েছে, বড় ওখানেই চলে গেল। বরেরও সেরকম অর্থে যে একটা অফিস বা সেরকম অর্থে একটা কাজের জায়গা যে সময় দিতে পারবে না সেরকম না, বড় সারাদিন এদের পেছন পেছনই ঘুরে বেড়াচ্ছে। সত্যি সুখের জীবন এদের। হ্যাঁ, এই জন্যই এরা শুধু ওই বর আর মেয়েকে আগলেই বাঁচে। এর বাইরে গণ্ডির বাইরে কোনো ভিউয়ার্স, কোনো মিট আপ বা অন্য কোনো ক্রিয়েটারদের সঙ্গে সহজ মানে একটু দেখাশোনা এগুলো দরকার পড়ে না, কারণ বাড়ির থেকে এতটাই সারাক্ষণ ওই ওইটুকু জগতের মধ্যেই কুয়োর ব্যাঙ হয়ে থাকতে চায়। বেড়াতে ঘুরতেও খুব একটা যাতায়াত করে না, ওই কুয়োর ব্যাঙ হয়ে ওই স্বামী সন্তান। এবারে ওই রাইফেলের ক্লাবে গিয়ে ওরে বাবা রে বাবা, সেই হ্যাপি নিউ ইয়ার, মানে ইচ্ছাকৃত আর কি, যাতে ওকে নিয়ে লোকেরা এই সমস্ত কন্টেন্ট করে। একটা কমেন্টে আজকাল রিপ্লাই দেয় না, কমেন্ট নাকি পড়েও না, বোঝেও এই সময় মানে কোন সময়, এটাই জানতে চাই যে কোন সময়, এই সময় ওর ভালো কথাটাও গালাগাল হিসেবে ধরে। সময়টা কোন সময়, সময়টা কে খারাপ করলো? যদি খারাপ সময় হয়, ভালো সময় তো নয়, খারাপ সময়, সেই খারাপটা সময়টা হলো কেন, কে খারাপ করলো, এটা কি ইচ্ছাকৃত খারাপ করা? এই প্রশ্নগুলো আমার মনে খুবভাবে আসছে যে কোন সময়ের কথা বলছে, মানে কেন খারাপ সময়ের কথা বলছে, যে এই সময় আমার এই চুল ভালো লাগছে কথাটাকে খারাপভাবে নেবে কেন? কেন ভালোভাবে তোমার ভালোবাসার ভিউয়ার্সটা এত এত ঘেন্না করছে কেন? তার তো দায় দায়িত্ব তুমি, তুমি যে ভিউয়ার্সকে কথাগুলো বলেছো, ওটা কি একটা বড় ব্লগার, যার ভিউয়ার্সটাই তার সম্বল, ভিউজ না দিলে তার ঘরে সত্যি মানে সেই অর্থে তার এই স্বাচ্ছন্দ্যটা আসতো না। এবং সেটা একেবারেই হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, যার জন্যই ভিডিও দেওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজের মধ্যে হয়ে গেছে। এই ক্লাবে যাচ্ছে, ওই যাচ্ছে, বাড়িতে আসছে, দৌড়ঝাঁপ করছে, দৌড়াদৌড়ি করছে, হ্যাঁ একটা জীবনযাপন করছে যেরকম হোক, তার মধ্যে কিন্তু এডিট করে ভিডিওটা পোস্ট করা কিন্তু ভুলছে না। হ্যাঁ, যতই গালাগাল খাক, ততই ততই যা খাক, পয়সার দরকার নেই, বুঝতে পেরেছো? তারপরে সেই ক্লাবে গিয়ে দুনিয়ার লোককে happy new year, happy new year. আমি ভাবলাম কী রে, এপ্রিল মাসে ইয়ে হ্যাপি নিউ ইয়ার আসলো নাকি, মানে নববর্ষ এলো নাকি, হিসেব করে তারপরে নিজেই নিজের মনকে বলছি এটা আবার কী মাস রে ভাই, না এই মাসে মার্চ হয়ে গেল, সেই জানুয়ারি মাসে হ্যাপি নিউ ইয়ার দেখা দেখা হয়েছে। মানে যাদের সঙ্গে এখন দেখা হচ্ছে কি অড লাগছে না, এই ভালো আছো, এই ভালো আছো, কি উচ্ছৃঙ্খলের মতো লাগছে না, কি গায়ে পড়া লাগছে না? সবটাই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ওর ভিউয়ারদের দেখাচ্ছি। এই ভালো ভালো আছো, এই কতদিন পরে দেখা, এই দু হাজার উনিশে দেখা, এতদিন কী করছিল, দেখা হয়নি কেন, এত ভালো যাদের সঙ্গে সম্পর্ক তাদের সঙ্গে দেখা হয়নি কেন? তাহলে বুঝতে পারছো এর সঙ্গে বেশিক্ষণ ভালো সম্পর্ক রাখতে পারবে না। ওই দু হাজার উনিশে যাদের সঙ্গে দেখা হয়েছিল, এই ক্লাবে যেত মেয়ে ঠিক গল্প টল্প করতো, এখন তাদের সঙ্গে দেখা হয় না, এতদিন পরে দেখা হচ্ছে, তাই ভিডিওতে আনার জন্য, ভিডিওতে ভিউজ আনার জন্য একজন তো বলেই দিল নাও নাও আমাদের লাইভে নাও, সেটুকুও জানে না যেটা লাইভ না ভিডিও। যাই হোক, তার তাদের দেখাতে ইচ্ছা করেছে মুখ, তারা দেখিয়েছে, তারা তো জানে না, কমেন্ট বক্সগুলো তো তারা পড়ছে না, কত লোক আর এই ভিডিও দেখে বলো তো, যারা যারা পড়ছে তারা তারা পালাবে, মুখও দেখাবে না। তারপর আবার টেনে আনলো আরেকজন ওই ওখানকারই এক বন্ধুকে, সে বলে দিল তুমি যতই সবাই যা বলুক আমি তোমার পাশে আছি। ওই যারা যারা এইসব কথা বলছে তাদেরকে এনে এনে ক্যামেরার সামনে দেখাচ্ছ, আর যারা যারা দুচ্ছাই করছে, যারা যারা তোমাকে ঘৃণা করছে, ক্যামেরায় আসতে চাইছে না, তাদের কথা একটু বলো যে আমার ক্যামেরায় এখন অনেকেই আসতে চাচ্ছে না। দেখো ওখানে তো এই একজন দুজন গার্জিয়ান তোমার সাথে দেখা করছে না, অনেকেই যাচ্ছে, তো সবাই কি আর তোমার ক্যামেরার সামনে আসছে? হ্যাঁ, তোমার ভিডিও দেখা, তোমার এই কমেন্ট বক্সের এই উদ্ধত্ত বা তোমার এই অ্যাটিটিউড সবাই ভালোবাসছে। হ্যাঁ, আমরা মিশি না বন্ধুদের সাথে, আমরা জানি না যে কতজন লোক ভালোবাসতে পারে এরকম অ্যাটিটিউড করলে, আর কতজন লোক মানে পাশ এড়িয়ে চলে যেতে পারে। দু একজন যারা ক্যামেরায় তাদের মুখ দেখাতে চাইছে, দু একজন তো ভালোবাসার ভিউয়ার সবারই হয়, দু একজন কেন লাখ লাখই হয়, তোমার তো আছেই সেই লাখ লাখ ভিউয়ার যেগুলো সব হেটারে পরিণত হয়েছে, তাদেরকে টেনে টেনে ক্যামেরায় আনার মানেটা আমি বুঝলাম না। হুম, দু একজন যেই বলবে, আর এদেরকে সব শিখিয়ে পড়িয়ে রেখে দিয়েছে যে ক্যামেরাটা অন করলেই তোমরা ক্যামেরার সামনে আমার এরকম প্রশংসা করবে, তাতে কী যায় আসবে, তাতে তোমার কমেন্ট বক্স পরিষ্কার হবে? হবে কি? তোমার এই কমেন্ট বক্সের পরিষ্কার তোমাকেই করতে হবে। তার মধ্যেই ভাল লাগছে ভাল লাগছে আমি এতবার বলবো, তোমার ওই প্রভুকেই বলো, সবার সামনে প্রভু। আমার মনে হয় কি, আমার যেটা মনে হয়, যারা জানো হুগলি জেলায় কি প্রভু বলে, একজন আমাকে কমেন্ট করেছিল, একজন বড় ব্লগার, সে খুব গ্রামে থাকে, সে চুঁচুড়ায় থাকে, চুঁচুড়া থাকে, আরও ভেতরে থাকে, সে নাকি তাদের বাড়ি, তাদের হাজব্যান্ডকে সে নাকি প্রভু বলে। তো চুঁচুড়াও তো আমার, আমি যেটুকু জানি, যেটুকু না ঠিকই জানি, ওই হুগলি জেলাতে, আর এই শ্রীরামপুর এটাও হুগলি জেলাতে। তো হুগলি জেলায় কি হাজব্যান্ডকে এরকম প্রভু বলে, সেক্ষেত্রে কি হয় জানি না তো, কিন্তু আবার প্রভু প্রভু বলছিল, প্রভুটা ঠিক আছে বলছে, উড়িষ্যাতেও প্রভুই বলে, হুম, কিন্তু এই সনটা, এই সোনা এই বয়সে এসে ক্যামেরার সামনে, এটা লোক দেখানো ছাড়া আর কিছু না। হ্যাঁ, প্রভুকে, প্রভুর পা না ধুয়ে ধুয়ে রাখলে প্রভু কিন্তু আবার পুজবে না, প্রভুর কিন্তু আবার সেই দাপট। ভিউয়ার্স এসেছিলো কি না এসেছিলো, সেই জন্য যে বাড়িতে একটা ঝামেলার মতো একটা পরিবেশ সৃষ্টি হতে পারে, আসলে ঝামেলা হতে পারে বা এসেছিল যদিও বা আসে ঝামেলা হয়েছে, তো প্রভুর যে অ্যাটিটিউড সেটা দেখলেই কিন্তু বোঝা যায় তাকে প্রভু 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 ডাকা শুধু না, প্রভুই তাকে মানা। হাজব্যান্ডকে সবাই সম্মান করে, সবাই অ্যাডজাস্ট করে চলে, সবাই হাজব্যান্ডকে অ্যাডজাস্ট করছে না আমাদের সাথে, আমরাও অ্যাডজাস্ট করছি, হাজব্যান্ডও অ্যাডজাস্ট করছে। বিশেষ করে যখন এতদিন পর্যন্ত এসছে, এখন তো আর ছাড়ার কোনো প্রশ্ন আসে না, এখন একটা অ্যাডজাস্টমেন্টেই সবাই সবার সঙ্গে থাকছে আর কি, অভ্যেস হয়ে গেছে, থাকতে হবে এখানেই, না ভালো লাগলেও থাকতে হবে। হুম, তো সেই ক্ষেত্রে এই এই জায়গাটায় এসে এরকম মানে প্রভু প্রভু মানে সত্যি সত্যি তাকে একদম মালিক ভাবছে, আর নিজেকে কী ভাবছে আমি জানি না। তো প্রভু পেলো কিছু ইয়ে পেয়েছে, ব্রোঞ্জ মেডেল পেয়েছে, সঙ্গে একটা মেয়ে মোমেন্টও পেয়েছে ক্লাবের হত্যাকর্তা হিসেবে। ভালো কথা, মেয়ে কিছু হয়নি, ঠিক আছে, এবার হয়নি পরের বার হবে, পরের বার না হলে তার পরের বার হবে, না হলে হবে না, সেটা কোনো কথা না। কিন্তু মায়ের এই অ্যাটিটিউডটায় মেয়েও যে সঙ্গ দিয়েছে এটাই খারাপ লাগে। হুম, মেয়ের স্কিনটা গ্লেজ দিচ্ছে, ভালো লাগছে, আমার তো ভালো লেগেছে, সেটা সেটাতে অনেক ভিউয়ার্স অনেক নোংরা কথা বলেছে। তো এই নোংরা কথার জন্য কে দায়ী? একমাত্রই মা দায়ী। আমি ভাবতেও পারিনি সত্যি সত্যি যাদের মান সম্মান থাকছে না, আমি সত্যি বিশ্বাস করো অনগড বলছি, আমি ভাবতে পারিনি যে এ এখনও দুদিন পরে ভিডিও দিয়েও সেই ভাল লাগছে আর সেই সমস্ত কথা নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি করবে, একটা নিজেকে নিজে একটা খেলো খেলো টাইপের তৈরি করছে। একটা ন্যাকামোর চুল দুনিয়ার লোকের আজকাল মানে আজকাল রাস্তায় বেরোলে নর্মাল এরকম চুল দেখাই যায় না। পুজোর সময় কারোর নর্মাল চুল দেখো, এই আমাদের মতো গুটি কয়েক ছাড়া। আমার মা তো বলে, মা তো বোঝে না, তো আমার মা বলে কি, হ্যাঁ রে আজকাল সবার এরকম প্লেন চুল কেন রে, আমাদের সময় তো ছিল না। আমি বলছি মা ওগুলো কারোর প্লেন চুল নয়, ওগুলো পার্লারে গিয়ে ওইভাবে করে। তো সেই জন্যই বলছি যে এটা একটা নর্মাল ব্যাপার। দশটার মধ্যে নজনের দেখি এরকম স্ট্রেট চুল, সেটাকে নিয়ে করে কি নাটকটা শুরু করছে, বাপ রে বাপ। নিজেই বলছে জেলটা লাগানোর আগে অখাদ্য লাগছিল, জেল লাগিয়ে মাথাটা ঠিক হয়েছে। সে যাই লাগুক না লাগুক, যাকে যেরকম সৃষ্টি করেছে সেটা নিয়ে আমি কিছু বলবো না। মানুষের আমি আগেও বলেছি রূপ ধুয়ে জল খাওয়ার কিছু নেই, কিন্তু কিন্তু এ কী ন্যাকামো শুরু করেছে বলো দেখিনি। হুম, ওর প্রভুকেও শোনটাই বলবে, তাতে আমাদের গাত্রদাহ, ওদের সঙ্গে খুব সদ্ভাব। তারপরে চুল স্ট্রেট করে একশো বার ক্যামেরার সামনে ভালো লাগছে ভালো লাগছে, আবার এই কথাটা নাকি সবার কাছে গালাগাল আকারে ঠেকছে। কে গালাগাল দিয়েছে কী দিচ্ছে জানি না, তবে গালাগালের জন্য যে তুমি রেডি হচ্ছ সেটা কিন্তু যদি তুমি এরকম তুমি এরকম চলতে থাকো না, তোমার কমেন্ট বক্স কিন্তু আরও গালাগালিতে পূর্ণ হয়ে যাবে। এখনই ভদ্রসভ্য ভিউয়ার্সরা তোমাকে জাস্ট ঠুকে ঠুকে কমেন্ট করছে, কিন্তু তুমি যদি এভাবে ভিউয়ারদের খোঁচাও, ভিউয়ারদের খুঁচিয়ে খুঁচিয়ে এই নাটক শুরু করতে থাকো না, কমেন্ট বক্স কিন্তু তোমাকে অফ করতে করে রাখতে হবে। জানি না কতটা নির্লজ্জ তুমি হতে পারো, কতটা নির্লজ্জ একটা বড় ব্লগার, কি দরকার তোমার, যা ভিউজ হচ্ছিল হচ্ছিল, কিন্তু এই সমস্ত অসভ্যতা করে ছ্যাঁচড়ামো করে কেন যে ক্যামেরার সামনে বলতে আসো, আমার তো মানে ভীষণ খেলো খেলো লাগছিল। কোনো রকম পার্সোনালিটি নেই, পুরো দমে খেলো খেলো ব্যাপারটা করে দিচ্ছ। কুকুরটাকে কি খেতে দিল জানি না, জল জলে টাইপের একটা জল জলা ভাত টাইপের একটা দিল, বুঝতে পারলাম না কি খেতে দেয় না দেয়। তাও যাই হোক ও ভালো, আমাদের আমাদের বাচ্চাগুলো একা থাকে বাড়িতে, যখন প্রায় কেউ থাকে না না ওর ডগিটাও ভালো, এরকম অভ্যেস করে রাখতে হয়, কেউ তো সবসময় বাড়িতে পাহারা দিয়ে রাখতে পারে না, তো বাড়িতে থাকছে ভালো কথা, ওকে খাবার টাবার দিয়ে জানলা টালনা বন্ধ করে দিয়ে চলে গেল, সারাদিনের নামে চলে গেল, লাঞ্চ ফাঞ্চ ওখানেই করলো, বাড়ি ফিরে ফিরে সন্ধেবেলা আবার প্রভু প্রভু কী খাবে না খাবে সেই চিন্তা করে ভাত টাতগুলো রান্না করবে কি না করবে এই চিন্তা করে অল টাইম স্মাইল করবেন, অল টাইম স্মাইল করতে থাকবেন। কিন্তু তোমার এই অল টাইম স্মাইল মানুষের কাছে আর মানে মানে ভালো লাগছে না, গাত্রদাহ হচ্ছে। আমি ভালো কথা বলছি, এক সপ্তাহ ভিডিওটা বন্ধ রাখো, এক সপ্তাহ বন্ধ রেখে মানুষ যখন ভুলে যাবে এই সমস্ত অসভ্যতাগুলো যে তুমি করেছো, তখন দেখবে যেরকম মন্দিরা করেছিল, মন্দিরা এক মাস বন্ধ রেখেছিল, তারপর কিন্তু নেগেটিভ কমেন্ট কয়েকদিন এসে তারপর আপনি আমি বন্ধ হয়ে গেছিলো। আর যদি মনে করো এটা তুমি কন্টিনিউ করবে এই নোংরামো অসভ্যতা, এই করে তুমি ভিউজ কামাবে, ইট করে খোঁচা মারবে, তার জন্য তো আমরা আছি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।